ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় 2026 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত কেমন যেতে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা। আর আলোচনা করব যে রাশিটিকে নিয়ে কিংবা যে লগ্নটিকে নিয়ে, সেই রাশি এবং লগ্নটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী প্রভাব ফেলতে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদি বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা আদৌ পাবো নাকি সমস্যাটাকে আরেকটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরও একটু ডেভেলপ করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলস আলোচনা, আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন বন্ধুরা, আলোচনাটার দিকে এগিয়ে যাই আর সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে দেখে নেব গ্রহগত অবস্থান এবং তার সঙ্গে ট্রানজিটটাও আমরা দেখে নেব। তো রবিকে আমরা দেখতে পাবো, রবি, বুধ, শুক্র, মঙ্গলকে আমরা দেখতে পাবো 15ই জানুয়ারির পর থেকে, মানে 15ই জানুয়ারির পর থেকে 17ই জানুয়ারির মধ্যে সব গ্রহগুলো ট্রানজিট হয়ে যাচ্ছে মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে দ্বাদশ হাউজে। আর মীন রাশি মীন লগ্ন সাপেক্ষে ফার্স্ট হাউসে থাকছে কর্মফলদাতা শনি, ফোর্থ হাউসে থাকছে দেবগুরু বৃহস্পতি, 12 হাউসে থাকছে রাহু এবং 6 হাউসে থাকছে কেতু। এই তো গ্রহগত অবস্থান হলো জানুয়ারিতে, মানে একাদশ হাউসে থাকছে রবি, বুধ, শুক্র, মঙ্গল 15 জানুয়ারির পর থেকে। এবং বন্ধুরা ফেব্রুয়ারি মাসে আমরা আবার দেখতে পাবো 3রা ফেব্রুয়ারি বুধ প্রবেশ করবে কুম্ভ রাশিতে, মানে দ্বাদশ হাউসে পাবো। 13ই ফেব্রুয়ারি রবিকে পাবো কুম্ভ রাশিতে এবং 6ই ফেব্রুয়ারি শুক্রকে পাবো কুম্ভ রাশিতে, মানে দ্বাদশ হাউজে। মানে তিনটে গ্রহ দ্বাদশ হাউজে অবস্থান করবে ফেব্রুয়ারি মাসে। আর ফেব্রুয়ারির আগে পর্যন্ত কিন্তু আমাদের একটা ভালো পজিশন আমরা দেখতে পাচ্ছি। চলুন এবার আমরা আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে মূল যেটা গ্রহ, মানে যার বিষয়টা নিয়ে আলোচনা সবথেকে হচ্ছে রবিকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, কারণ রবি হচ্ছে এক মাস করে থাকে একটা ঘরে। তো এখানে 15 তারিখে আমরা দেখতে পাবো যে আপনাদের 11th হাউসের থাকছে জানুয়ারি, 15ই জানুয়ারি। তারপরে আবার 13ই ফেব্রুয়ারি আমরা আবার পেয়ে যাবো দ্বাদশ হাউসে। তো শরীর স্বাস্থ্য নিয়ে যদি প্রথমে আমরা আলোচনার দিকে এগোই, শরীর স্বাস্থ্যের বিষয়ে আমরা কি দেখতে পাবো? লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে যাচ্ছে কর্মফলদাতা শনি, চলছে সাড়ে সাতি। দ্বাদশ হাউসে চলছে, দ্বাদশ হাউসে রয়েছে শ্যাডো প্ল্যানেট রাহু। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাড়ে সাতি মানেই যে সবসময় খারাপ সেটা বলবো না, তবে যাদের জন্মকুণ্ডলিতে শনি নেগেটিভ অবস্থায় রয়েছে, 6, 8, 12 কিংবা শনি রাহুযুক্ত কিংবা শনি কেতুযুক্ত কিংবা নিচস্থ কিংবা বকরি কিংবা দেখা গেল শনির মানে দশা অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে সাতের প্রভাবটা অনেক বেশি কার্যকর, অনেক বেশি নেগেটিভ ফল দিয়ে থাকে। তারপর আবার দেখতে হবে শনি ঠাকুর কোন নক্ষত্রে ছিল। যাই হোক, আমরা সাধারণভাবে একটা প্রেডিকশনের দিকে এগোবো। লগ্ন কিংবা রাশিতে কর্মফলদাতা শনি, সাড়ে সাতি চলছে, ডিপ্রেশন, মানসিক অবসাদ, বিভিন্ন রকম প্রবলেম আমাদের কিন্তু ফেস করতে হচ্ছে। শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা কোনোটাই ভালো নেই। যেমন রয়েছে ডিপ্রেশন, তেমন রয়েছে মানসিক অবসাদ এবং মাথা যন্ত্রণা, মাইগ্রেনের প্রবলেম আরও বেড়ে গেছে, হাঁটু, কোমর, পায়ের সমস্যা, দ্বাদশ হাউজে রয়েছে রাহু, ব্যয়ের জায়গায় এত বেশি, অর্থ সঞ্চয় হোক বা না হোক ব্যয়টা ঠিকই হয়ে যাচ্ছে, খাবার দাবার তো আর বন্ধ করা যায় না, সংসার চালাতে তো হবেই। তো মিনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি চাপের হয়ে গেছে। মিন 2025-এ যা পেয়েছে সেটা জীবনের খাতায় বাঁধিয়ে রাখার মতো, মানে দুঃস্বপ্ন বলতে পারেন। তবে এখনও যে ওখান থেকে রিকভারি হয়েছেন সেটা কিন্তু বলবো না। দেখেছেন শারীরিক সমস্যা, দেখেছেন মানসিক সমস্যা, অনেক ক্ষেত্রে কাউন্সিলিং করিয়েছেন এবং তার পাশাপাশি আপনারা দেখেছেন যে কাছের মানুষগুলি কিভাবে পর হয়ে যায়, চেনা মানুষগুলি কিভাবে অচেনা হয়ে যায়। বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে দিয়ে আপনারা গেছেন, বিভিন্ন রকম ট্রমার মধ্যে দিয়ে গেছেন। তো এই মাসে শারীরিক কন্ডিশনের জায়গাটা আমরা কিন্তু মোটামুটি ভালো থাকছে, আমাদের আমরা ভালো দেখতে পাচ্ছি। কেননা লগ্ন কিংবা রাশির অধিপতি ফোর্থ হাউসে অবস্থান করছে, সেখানে যথেষ্ট মেডিকেয়ার, মেডিকেল ট্রিটমেন্ট, মেডিসিন সেটা পাবেন। তবে ওই যে মানসিক অবসাদ কিন্তু ছাড়বে না। দেখুন মিন ভালো করে মনে করে দেখুন, একটা টেনশন মানে শেষ না হতে হতে আরেকটা টেনশন চলে এসছে, আরেকটা ডিপ্রেশন চলে এসছে। আপনি ভাবছেন এই চিন্তাটা শেষ হলে মনে হয় আমি এবার একটু ফ্রি হব, আমি এবার একটু রিল্যাক্সে আমি একটু লাইফটা লিড করতে পারবো। কিন্তু না, আপনি একটা চিন্তা শেষও হয়নি, স্বস্তির নিঃশ্বাসও ফেলেনি, তার মধ্যেই কিন্তু আবার আরেকটা মানে টেনশন শুরু হয়ে গেল। মানে একটা সমস্যার পর সমস্যা, সমস্যার পর সমস্যা কিন্তু আপনাদের লাইফে আসছে এবং আপনারা ফেস করছেন। মাঝে মাঝে মনে হচ্ছে কোথাও যেন পালিয়ে যায়, মাঝে মাঝে মনে হচ্ছে সুইসাইড করে নিই, কিন্তু সমাধান কোনোটাতেই পাচ্ছেন না, মানসিকভাবে স্থির করতে পারছেন না। আলটিমেটলি আপনি কি করবেন? দেখুন, আপনার হাতে সবসময় পরিস্থিতি থাকে না, আর হাতে সমস্ত পরিস্থিতি হাতের বাইরে চলে গেলে ঠিকও করা যায় না। তো সেই সময়টা না তাড়াহুড়ো না করে স্থির হয়ে যেতে হয় এবং নিজের মনকে খুশি রাখতে হয়, যেটাকে মেডিটেশন বলে। একটু মেডিটেশন করার চেষ্টা করবেন, নিজেকে একটু খুশি রাখার চেষ্টা করবেন, একটু চেষ্টা করবেন। দেখুন, সুখ দুঃখ সবার জীবনেই আছে, তো আপনি দুঃখ দুঃখ করে বেশি কথা বললে দুঃখটাই আপনি সারাদিন বহন করে নিয়ে যাচ্ছেন, কিন্তু তার মধ্যে দিয়ে নিজের কর্ম চালাতে হবে এবং সুখটাকে খুঁজে নিতে হবে। দেখুন, সাড়ে সাতি মানেই কিন্তু আমাদের জীবনকে না মানে খাঁটি করে তোলে, এটা কিন্তু মানতেই হবে। আমাদের ভুল ভ্রান্তিগুলো শিখিয়ে দেন। সময় হচ্ছে সবথেকে বড় শিক্ষক, কর্মফলদাতা। আমাদের যেমন কর্ম করি তেমন ফল পাই। এবার সাড়ে সাতি চলছে, এবার মীন যদি মনে করেন আমি খারাপ কাজ করব অথচ আমি ভালো ফল পেতে চাই, এটা কি কখনো সম্ভব? না, সেটা কখনোই সম্ভব না। আপনি ভালো কাজ করলে ভালো ফল অবশ্যই পাবেন। আর ধরুন আপনি আজকে একটা গাছ লাগালেন, তো সেই গাছটা লাগালে ফুল ফলে একদিন ভরে উঠবে যদি তার পরিচর্যা করেন। এবার আপনি গাছ না লাগিয়ে জায়গাটা যদি আপনি পতিত ফেলে রাখেন, তাহলে সেখান থেকে তো আপনি কিছু পাবেন না। আরও যদি ওখানে যদি না যান, সেই জমিটা যদি ফেলে রাখেন, আরও জঙ্গলে ঘিরে ধরবে, তাহলে কি হলো? মানে আপনি যদি ভালো কাজ করেন তাহলে ভালো ফল পাবেন, আপনি যদি খারাপ কাজ করেন তাহলে খারাপ ফল পাবেন। যদি কোনো কাজই না করেন তাহলে কোনো মানে সমস্যা আরও বেশি জড়াবেন। তো বিষয়টা হচ্ছে কর্মফলদাতা কর্ম অনুযায়ী ফল দেয়, চিন্তা করার কিংবা ওভার থিঙ্কিংয়ের কোনো প্রয়োজন নেই। আপনারা নিজের মনকে স্থির করুন, শান্ত হন, জীবনে সমস্যা আসবে, সমাধানের রাস্তাও রয়েছে। শরীর স্বাস্থ্য বলতে ওই যে বললাম, হাঁটু, কোমর, পা ক্রনিক ডিজিজ যাদের রয়েছে, মাথা ওরিয়েন্টেড, মাথায় চোটাঘাত লাগা এই সব জায়গাগুলি রয়েছে। তবে এ মাসে অনেকটাই রিকভারি থাকতে পারবেন, কারণ 15ই জানুয়ারির পর থেকে কিন্তু শনির উপরে মঙ্গলের কোনো রকম দৃষ্টি থাকছে না। তবে রাহুর প্রভাবটা কিন্তু রয়েছে, তো সেই ক্ষেত্রে নিজেকে একটু সাবধানতার সহিত রাখতে হবে। আর যেহেতু লগ্ন কিংবা রাশির অধিপতি কেন্দ্রপতি কেন্দ্রস্থানেই রয়েছে, কোনো সমস্যা নেই, মোটামুটি ভালো থাকতে পারবেন, মানসিক প্রেশার থেকেও বাঁচতে পারবেন। এবার আমরা অর্থনৈতিক জায়গা নিয়ে কথা বলবো। দেখুন, মঙ্গল এখানে কিন্তু সারা মাস জুড়েই থাকবে। অর্থনৈতিক জায়গাটা যদি বলি, দেখুন অর্থের জায়গাটা অনেক বেশি ব্যয় হয়েছে, সঞ্চয়ের থেকে ব্যয় বেশি। মানে আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের আপনি যতটা সহযোগিতা করে থাকেন, মীন হচ্ছে কি দয়ালু প্রকৃতির মানুষ, নিজে না খেয়ে অন্যকে খাওয়াতে পছন্দ করে, নিজে না পড়ে অন্যকে পড়াতে পছন্দ করে। মীন মানুষকে বেশি ভালোবাসতে জানে, আর আঘাতটা সেই জন্যই পায়। মীন স্বাধীন থাকতে পছন্দ করে, মিনকে কেউ দায়িত্ব দিতে হয় না, মীন নিজে দায়িত্ব নিতে জানে, আর এই দায়িত্ব নেয় বলেই সমস্যায় তিনি পড়েন, কারণ তাদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি রয়েছে। তার একটু মান যশ, একটু একটু মান যশের জায়গা থাকলে হলো, তার সুনামটা থাকলে হলো, সে গুরুজনদের রেসপেক্ট করতে জানে, সে গুরুকে সেবা কী করতে হয় জানে।
তার দান ধ্যানের হাত অনেক বড়, মানে ধন হাতে না থাকলে হবে কি, মন অনেক বড়। মানে আমি কতটা পারবো সেটার উপর না দেখে, না আমি কথা দিয়েছি কথা রাখবো, কথা দিলে কথা রাখার একটা বিষয় কিন্তু মিনের মধ্যে খুব দেখা যায়। এবং মিন ভীষণই আবেগী একজন মানুষ, নিজের কষ্টটাকে কষ্ট মনে করে না, অন্যের কষ্টটাকে নিজের কষ্ট মনে করে বলেই আজকে মিন এই জায়গাটায়। অন্যের কথা ভাবতে গিয়ে নিজের ঘর শূন্য করেছেন, নিজের নাক কেটে অন্যের যাত্রা মঙ্গল, এটাই হচ্ছে মিন। একটা জায়গায় দেখতে পেলেন যে কেউ অসুস্থ হয়ে পড়ে রয়েছে, সবাই সবার মতো চলে যাচ্ছে, কিন্তু মিন কিন্তু পারবে না। মিন তাকে তুলবে, তাকে টেক কেয়ার করবে, তাকে ট্রিটমেন্ট করবে, তারপরে জায়গা মতো ছেড়ে দেবে। মিন হচ্ছে দায়িত্ব নিতে পছন্দ করে, কিন্তু সেই দায়িত্ববান মানুষ, সেই দায়িত্ববান জাতিকার দায়িত্ব নিতে একটা মানুষকে আপনি খুঁজে পাবেন না যে আপনার দায়িত্ব কেউ নিতে চায়, কেউ নিতে চায় না। অর্থের জায়গা যদি বলেন, অর্থ সম্পদ প্রত্যেককে আপনি দিতে পছন্দ করেন, কিন্তু আপনাকে দেওয়ার জন্য কেউ নেই। কারণ আপনার না অন্যর কাছ থেকে নিতে না কেমন একটা যেন লাগে যে ধুর আমি। আর মিনের মধ্যে আরেকটা বিষয় রয়েছে, ধরুন কারো বাড়িতে আপনি একবেলা খেয়েছেন, কথার কথা, এইবার আপনার মনে হবে যে ওর বাড়িতে আমি খেয়েছি, কিন্তু হয়তো ওকে আমি খাবার দিলাম না, কিন্তু অন্য কোনো খাতে, অন্য কোনো বিষয়, মানে অন্য কোনোভাবে আমি ওর ঋণটা শোধ করবই। এই বিষয়টা কিন্তু মিনের মধ্যে খুব দেখতে পাওয়া যায় যে আমি আমাকে খাইয়েছে, আমি হয়তো খাবার দিলে, খাবারটা খাওয়ালে অপমানিত ফিল করতে পারে, কিন্তু আমি চেষ্টা করব অন্যভাবে ঋণটা পরিশোধ করার। এই বিষয়টা কিন্তু আছে। আত্মসম্মান বোধটা না মিন একটু বেশি রাখে, আর এই কারণে পরিবারে এরা অ্যাভয়েডেড হয়, এদের অর্থ ব্যয় হয়ে যায় পরিবারের কারণে। কিন্তু সেই পরিবারে একটা সময় তার পরিবারের বাইরের খাতা, মানে বাতিল খাতা হিসেবে রেখে দেয় তাকে। এটাই হচ্ছে মিন। তারপরেও মিন ভাবে তোরা ভালো থাকিস, তোমরা ভালো থেকো, আমার কষ্টটা সৃষ্টিকর্তা আছে, ভগবান আছে, ঈশ্বর আছে, ঠিক আমার একটা পথ তিনি দেখাবেন, নিশ্চয়ই ভালো কিছু হবে আমার সাথে। শেষ দিন পর্যন্ত এরকমই চিন্তা ভাবনা করে যে সৃষ্টিকর্তা হয়তো আমার পরীক্ষা নিচ্ছেন। একদমই তাই, সৃষ্টিকর্তা আপনার পরীক্ষা নিচ্ছে, আপনার জন্য যেটা রয়েছে সেটা সব থেকে উত্তম জিনিসটা রয়েছে। দেখুন, রাস্তা দুটো খারাপভাবে পৌঁছালে অনেক তাড়াতাড়ি পৌঁছানো যায়, কিন্তু সেই পথটা সোজা হলেও তার গন্তব্যস্থানে গিয়ে সেই জায়গাটা পাওয়া যায় না। আর যে পথ অনেক কঠিন এবং সূক্ষ্ম, সেখানে কিন্তু অনেক বেশি শান্তি এবং সফলতার জায়গা অনেক বেশি থাকে, এবং সেটা নিশ্চিত থাকে এবং সেটা স্থির থাকে, সেটা সারা জীবনের জন্য থাকে। তো কর্মফলদাতা আপনাদের তৈরি করছে, নিজের হাতে তৈরি করছে, এবং নিজেকে নিজের মধ্যে যে গাফিলতিগুলো ছিল, মিনের মধ্যে যে ভুলভ্রান্তিগুলো ছিল, সেটা কিন্তু শনি এবার কভার করে দেবে। আত্মীয় পরিজন চেনা, নিজেরকে চেনা, নিজের পরিবারকে চেনা, বন্ধু বান্ধবকে চেনা, এই জায়গাগুলো অনেকটা বাস্তববাদী হয়ে গেছে মিন এই কয় মাসে।
কি বলবো, 25 সালে অনেক বেশি বুঝে গেছে। তো অর্থের জায়গাটা খুব ভালো থাকবে। দ্বিতীয় পতির দৃষ্টি, নবম পতি এবং দ্বিতীয় পতি মঙ্গলের দৃষ্টি কিন্তু চতুর্থ দৃষ্টি দ্বিতীয় হাউজে পড়ছে। অর্থনৈতিকভাবে ভীষণ ভালোভাবে ডেভেলপ করতে পারবেন, আর্থিকভাবে সমৃদ্ধিশালী হতে পারবেন। এবার কেউ যদি আপনার সঙ্গে পুরনো সম্পর্কগুলো আপনার সঙ্গে ঝালিয়ে নিতে আসে কিংবা সম্পর্কটা পজিটিভ দিকে নিতে আসে, সেখানে আপনি তাদের একসেপ্ট করবেন কিনা সেটা আপনার বিষয়। যে মানুষগুলি কষ্ট দিয়েছে সেই মানুষগুলো আবার আপনার লাইফে ফিরে আসবে, আপনাকে ভালো ব্যবহার করবে, পরিবার আপনাকে কাছে টেনে নেবে, পারিবারিক সম্পর্ক অনেক বেশি সুন্দর হবে। তো আর্থিক এবং আর্থিক জায়গাটাও যেমন ঠিক হবে, আত্মিক জায়গাটাও অনেকটা ঠিক হবে। আত্মিক জায়গাটা কি? আত্মীয়তা, আত্মীয় সম্পর্ক, পরিবার পরিজন এবং কুটুম্ব যাকে বলে, অতিথি কুটুম্ব, এদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অর্থনৈতিক জায়গা, সঞ্চয়ের জায়গা থাকবে, অর্থনৈতিক জায়গা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা, হোটেল, রেস্টুরেন্ট, এই ধরনের ব্যবসা তো ভালো চলবে। তার সঙ্গে সঙ্গে অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, এই ধরনের ব্যবসাও কিন্তু অনেক বেশি পজিটিভ দিকে এগোনোর একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং তার পাশাপাশি এটা সারা মাস ধরেই আমরা পাবো কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমরা 15 তারিখ পর্যন্ত তো পাচ্ছি মঙ্গলকে একাদশ হাউজে। দ্বিতীয় পতি এবং একাদশের অবস্থান করা, দ্বিতীয় পতি এবং নবম পতি একাদশে বিজনেসের ভীষণ কানেকশন, আর এটা প্রতিষ্ঠিত তো হতেই হবে যে ব্যবসাগুলো আমি আলোচনা করলাম। এবং বন্ধুরা তারপরেও আমি বলবো যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন, যারা মানে একটু একটু চাইছেন যে ডেভেলপমেন্টের জায়গা, বাইরে পড়াশোনা করতে, তাদের জন্য কিন্তু অনেক বেশি অপরচুনিটি রয়েছে, অনেক বেশি সুযোগ সুবিধা রয়েছে। এবং তার পাশাপাশি আমরা আরও একটা বিষয় দেখব যে মানুষগুলো আপনাকে চিনতে চাইতো না, মানে দেখুন চেনা মানুষ অচেনা হয়ে যাওয়া এবং যে মানুষগুলি চেনা মানুষ আপনাকে না চিনতে পারা, এটা অনেক বেশি কষ্টের। তো সেই চেনা মানুষগুলি না আবার যেন রং বদলাতে শুরু করবে, আপনার সঙ্গে আবার সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। যারা সিঙ্গার রয়েছেন, যারা স্পিকার রয়েছেন, তাদের জন্য অনেক বেশি পজিটিভিটি রয়েছে। পৈতৃক ব্যবসাগুলিও আপনাদের ভালো চলার সম্ভাবনা। এই ব্যবসাগুলি ল্যান্ড প্রপার্টি বলুন, মঙ্গল কিন্তু ভূমিকারক গ্রহ, তো পৈতৃক সূত্র থেকে ভালো কোনো সুযোগ সুবিধা আসা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, পিতার সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা, পিতার স্বাস্থ্যের উন্নতি এবং বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই হতে পারে। এই 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত ভীষণ ভালো সুযোগ রয়েছে। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত, হোটেল, রেস্টুরেন্ট এবং তার পাশাপাশি রয়েছে বন্ধুরা পৈতৃক ব্যবসা, পৈতৃক সূত্র থেকে যে কাজগুলি, অবশ্যই সেই ব্যবসাগুলি ভালো থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে।
যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো রয়েছে। তারপরেও আমি একটা কথা বলবো যে আমরা যতই বলবো না যে একটু অর্থের জায়গাটা নিয়ে না আমরা অনেক বেশি মানে কষ্ট পাই। অর্থের জায়গাটা আমাদের ভালো না থাকলে না আমরা কোনোভাবেই কিন্তু এগোতে পারি না। তো আমাদের অর্থটাকে স্ট্রং করতে হলে মঙ্গলটাকে পাওয়ারাইজ করতে হবে। আমরা জেনে নেব মঙ্গলের কি কি ব্যবসা রয়েছে। তো সেই ক্ষেত্রে মঙ্গল ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি তার উপরে আমরা একটু ডিপেন্ড করব যে এই ধরনের ব্যবসাগুলোতে আমরা ইনভেস্ট করলে আমরা লাভবান হব। সেটা কিন্তু আমাদের দেখতে হবে, সেটা আমাদের বুঝতে হবে যে ব্যবসাগুলি কোন দিকে যেতে পারে। তো বন্ধুরা, যেমন আপনারা তেল জাতীয় যে ব্যবসাগুলি, সেই ব্যবসাগুলি ভাবতে পারেন অনেকটা সুন্দর হবে। আর যেহেতু লাল গ্রহ একটু তাড়াহুড়ো আমাদের দিয়ে থাকে, যে কোনো কাজ ডিসিশন নিতে হলে আমাদের একটু তাড়াহুড়ো করে ফেলি। আর মঙ্গল তো রয়েছে আপনাদের একাদশ হাউজে, মানে সফলতার ঘরে। তারপরেও আর একটা কথা যেটা না বললেই নয়, 11th house মানেই হচ্ছে আপনার লাভ ভাব, মানে আমি জীবনে কিংবা আমার এই মাসে কিংবা এই দিনে আমি কতটুকু পরিশ্রম করলাম, পরিশ্রম করার ফলে আমরা সেই জায়গা থেকে কতটুকু আমরা প্রাপ্তিটা পেলাম। মানে ধরুন একটা কাজ করেছেন, সেই কাজের যে মাইনেটা, আমি কাজ করলাম, কাজের যদি মাইনে না পাই সেই কাজের তো কোনো মূল্য হয় না। তো এই ক্ষেত্রে না আমাদের যে মেন কিন্তু কাজ করার পরেও কিন্তু টাকাটা ঠিকভাবে তুলতে পারে না, বলতে পারে না, লজ্জা পায় যে আমি পাবো, আমার লজ্জা করছে, কিন্তু যার কাছে পাবো তার কোনো লজ্জা করছে না। এটা হচ্ছে মেনের ক্যারেক্টার। তো এইভাবে করে তো চলবে না। তো এই ক্ষেত্রে কি বলুন তো, মঙ্গল একাদশভাবে রয়েছে, আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই কিন্তু ফল তুলতে পারবেন। আর একাদশ হাউসে চার চারটে গ্রহ থাকছে জানুয়ারি পর্যন্ত, এখানে কোনো রকম ভুল ভ্রান্তি হচ্ছে না, কোনো ডাউট নেই, একদম নিশ্চিতভাবে আপনাদের সফলতার জায়গা রয়েছে। শুধু জমি জায়গা সংক্রান্ত নয়, প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে রয়েছে। আর আমরা মঙ্গল ওরিয়েন্টেড যে ব্যবসাগুলি আমরা দেখব, যে মঙ্গল যেহেতু দ্বিতীয় পতি এবং নবম পতি, সেই ক্ষেত্রে জমি কেনা বেচার জায়গা আমরা দেখতে পারি, প্রমোটারি যে রিয়েল এস্টেটের ব্যবসা রয়েছে, ইট বালি সিমেন্টের ব্যবসা, রাজমিস্ত্রি, কনস্ট্রাকশন কন্ট্রাক্ট, লোহা, স্টিল, হার্ডওয়ার্স এবং অস্ত্রোপচারের যন্ত্র, কাটিং টুলস যেগুলো রয়েছে, সেই ধরনের ব্যবসা কিন্তু ভালো চলবে। গ্যারেজ, মেকানিক শপ, গাড়ি, বাইক এবং বন্ধুরা ডাম্পার, মেশিনারি, কৃষিজাত ব্যবসা, কৃষিযন্ত্র ব্যবসা, পেট্রোল পাম্প, গ্যাস এজেন্সি, জ্বালানি, কাঠ, কয়লা, সিকিউরিটি গার্ড, যারা চাকরির জন্য একটু সাহসের কাজ মঙ্গল কিন্তু সাহসিকতার কারক গ্রহ, ঝুঁকি নিতে পছন্দ করে। তো সেই ধরনের কাজ যেমন সিকিউরিটি গার্ড রয়েছে, বডিগার্ড রয়েছে, প্রাইভেট ডিফেন্স রয়েছে, রিসাইক্লিং রয়েছে, মার্শাল আর্ট ট্রেনিং রয়েছে এবং ফায়ার সেফটি সরঞ্জাম, এই ধরনের ব্যবসা। ইলেকট্রিক্যাল কাজ কিন্তু অনেক বেশি ভালো হবে। ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ যারা করেন, টেকনিক্যাল সার্ভিস, এই ধরনের ব্যবসার জায়গা, কাজের জায়গা অনেক বেশি ভালো রয়েছে। তবে দেখুন, যে কাজগুলো থেকে আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, ঝগড়া, মামলার জায়গা, মামলা মোকদ্দমার জায়গাটা এড়িয়ে চলতে হবে, কারণ রাগ আমাদের যে বেশি থাকলে না ঝামেলায় আমরা বেশি জড়াবো, আর সেখানে কিন্তু ঝামেলা অশান্তি হলেই পরে কিন্তু মামলা মোকদ্দমার জায়গা আসতে পারে। তাই এই জায়গাটা একটু সাবধান থাকতে হবে জানুয়ারি মাস পর্যন্ত। মানে জানুয়ারির ফেব্রুয়ারি আপনি টোটালি পেয়ে যাচ্ছেন, মানে একাদশভাবে জানুয়ারি পুরো মাসটা কভার হয়ে যাচ্ছে, যে লাভের ভাবটা অনেক বেশি। জমি জায়গা সূত্র থেকে যে ব্যবসা সেটা কিন্তু ভালো। চতুর্থ পতি এবং সপ্তম পতি সে একাদশভাবে রয়েছে, সেখানে দ্বিতীয় পতি নবম পতির সাথে। তাহলে জমি জায়গা সংক্রান্ত যত ধরনের ব্যবসা রয়েছে সেই ব্যবসাগুলি যথেষ্ট পরিমাণে ভালো চলবে। আপনাদের জীবনে কিংবা আপনাদের বিগত বছরগুলিতে কিংবা মাসগুলিতে যে কাজগুলি করে ডেভেলপ করতে পারেননি, যে ব্যবসাগুলি ডেভেলপ হয়নি, উন্নতি হয়নি, লস খেয়েছেন, সেই ব্যবসাগুলি ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা, পার্টনারশিপের ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা, এবং গাছের ব্যবসা, কাঠের ব্যবসা, এবং যারা ছাপাখানার কাজ করে থাকেন, লেখালেখি যারা কাজ করে থাকেন, পেন্টিংয়ের যারা কাজ করে থাকেন, ডেকোরেশনের যারা কাজ করে থাকেন, দুর্দান্ত ভালো চলবে। এবং দাম্পত্য জীবনে কিন্তু অনেক প্রবলেম ফেস করেছেন মিনের জাতক জাতিকারা, পার্টনারের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, ঝগড়া ঝামেলা, মামলা মোকদ্দমা, মিথ্যে বদনাম পেয়েছেন, তাদের জন্য রিকভারির একটা আমরা জায়গা কিন্তু অবশ্যই পাচ্ছি। এবং যারা সবথেকে বড় কথা, যারা হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট জায়গা রয়েছে। এবং আর্টিস্ট যারা রয়েছেন, লেখালেখি, তার পাশাপাশি বাহ্যিক শিল্পী যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। শুক্র হচ্ছে তৃতীয় এবং 8 হাউসের লর্ড, সে 11th হাউসে। রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, রিসার্চ ওরিয়েন্টেড কাজ, গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত যারা, তারা অনেক বেশি ডেভেলপ করতে পারবেন। কর্মক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সফলতার জায়গা, কারণ লাভভাবে বসে রয়েছে। তৃতীয় এবং অষ্টম হাউসের লর্ড হচ্ছে আপনাদের শুক্র, সেই 11th হাউসে। তাহলে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই ধরনের প্রফেশন, রিসার্চ ওরিয়েন্টেড কাজ, গুপ্তচর্চা, গুপ্তবিদ্যা, এগুলো জায়গায় কিন্তু সফলতার জায়গা আমরা নিশ্চিতভাবেই পেয়ে যাব। মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সঙ্গে সুসম্পর্ক বা বজায় থাকা, এবং যাদের একটা বাড়ি থাকার পরও যারা ল্যান্ড প্রপার্টি, বাড়ি গাড়ি কেনার চেষ্টা করছিলেন আরও একটা প্রপার্টি হোক, সেখানে কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা একের অধিক হওয়ার সম্ভাবনা, এবং গাড়ি বাড়িতে ইনভেস্ট করলে আপনারা লাভবান হবেন। রিয়েল এস্টেটের ব্যবসা, যে ব্যবসাগুলো আমি আগেও বলেছি, এই ধরনের ব্যবসা কিন্তু অনেক বেটার চলার সম্ভাবনা রয়েছে। এবং এইবার আমরা আসবো যে মিনের প্রেম সম্পর্কের জায়গাটা কেমন হবে। মিনের প্রেম সম্পর্কের জায়গাটা অত্যন্ত ভালো হবে। কেন ভালো হবে না সেটা একটু ভাবুন, কেন হবে না প্রশ্ন করুন। ভালো তো হতেই হবে। বুধ রয়েছে সপ্তমপতি, তার দৃষ্টি রয়েছে পঞ্চম হাউসে। শুক্র রয়েছে রোমান্টিকতার কারক, অষ্টমপতি, তার দৃষ্টি রয়েছে পঞ্চম হাউসে। মঙ্গল দৃষ্টি রয়েছে, সাহস করে প্রপোজ করে ফেললে সেখানে কিন্তু অ্যাকসেপ্টের জায়গা রয়েছে। প্রেম সম্পর্কটা সাহস করে এবার পরিবারকে জানিয়ে দিতে পারবেন, কারণ দ্বিতীয় পতি মঙ্গল, সে সাহসিকতার কারক গ্রহ, সে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে আপনার 11th হাউসে। এবার আপনি না সাহস করে বলে উঠতে পারবেন যে আমি বিয়ে করব, পরিবারকে জানিয়ে দিয়ে পরিবার নিয়ে একটা বিয়ের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কারণ পঞ্চমপতি এবং সপ্তমপতি পঞ্চমে দৃষ্টি, শুক্রের দৃষ্টি রয়েছে, মঙ্গলের দৃষ্টি রয়েছে, রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকবে এই মাসটি। মানে এই মাসটি কি বলবো, মানে এই এক মাস 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত মোটামুটি একটা ভালো জায়গা পাচ্ছি আমরা। তার মধ্যে আমরা আবার দেখতে পাবো সিক্স হাউসে কেতু, শত্রু কিন্তু কমবে না। কারণ দেখুন, মেইন সকলকে উপকার করলে কি হবে, মেইনের উপকার করার জন্য কেউ নেই। যাকে উপকার করবেন দেখবেন সে কয়েকদিন পরে আপনার দেখছেন গুপ্ত শত্রু হয়ে যাবে, মানে আপনার সঙ্গে মিষ্টি মিষ্টি কথা বলবে কারণ আপনি উপকার করেছেন। তো আপনি ভাবতেই পারবেন না যে মানুষটার জন্য আমি এত কিছু করেছি সেই মানুষটা আমার জন্য পিছন পিছনে এরকম মানে কাজ করতে পারে, এটা আপনি বিলিভ করতে পারবেন না, কিন্তু করবে সে। কারণ আপনার সামনে মিষ্টি মধুর কথা বলবে আর পিছনে আপনাকে ছুরি মারবে। কেননা কেতু রয়েছে সিক্স হাউসে, গুপ্ত শত্রুতার কারণে জেরবার হয়ে যাবে, মিথ্যে অ্যালিগেশন আসতে পারে। তাই সম্পর্ক কারোর সঙ্গে গড়ার আগে, সম্পর্কর দিকে যাওয়ার আগে অবশ্যই 10 বার ভাবুন, তারপরে এগোন। পার্টনারশিপের ব্যবসা ভালো চলবে। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার প্রবল সম্ভাবনা রয়েছে। ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং, ভাগ্যপতি একাদশ হাউজে তুঙ্গস্থ হয়েছে, এটা কিন্তু দারুণ একটা প্রাপ্তির জায়গা। আপনাদের যে ভাগ্যপতি মঙ্গল, সে কিন্তু তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করছে। দেখুন আপনাদের বিজনেসের যে কানেকশনগুলো দুর্দান্ত ভালো রয়েছে, দুর্দান্ত, মানে এ বছরের সেরা মাস হতে চলেছে। এ মাসে মানে এই যে এক মাস 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত, মোটামুটি 15ই জানুয়ারি থেকে লাস্টের যে জানুয়ারি পর্যন্ত দারুণ থাকছে, ভীষণ ভালো। যারা কর্মের জন্য ট্রাই করছেন, দশমপতির দশমের দৃষ্টি চতুর্থ হাউসে থেকে দশমপতি বৃহস্পতি এবং লগ্নপতি কিংবা রাশির অধিপতি বৃহস্পতি, তিনি চতুর্থ থেকে দশমে দৃষ্টি নিজের ঘরকে দেখছেন। কর্ম যারা হারিয়েছেন, হ্যাঁ মিনের অনেক কর্ম হারিয়েছেন মিনের জাতক জাতিকারা, কর্মস্থান চেঞ্জ হয়েছে, কর্ম হারিয়েছে, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, কর্ম পেতে পেতেও পাননি এবং হাজার চেষ্টা করেও একটা কর্ম জোগাড় করতে পারেনি, তাদের জন্য কিন্তু 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারির মধ্যে কাজ প্রাপ্তির প্রবল সম্ভাবনা। চেষ্টা আপনাকে করতে হবে, ফর্ম জমা দিতে হবে, পরীক্ষায় বসতে হবে। তবে এখন আপনি পড়াশোনা করেন না, আপনি যদি বলেন আমি কি চাকরিতে পাশ করতে পারবো, না না, এটা অবান্তর কথা হয়ে যায়। তো আপনি শিক্ষার্থী বিদ্যার্থী হতে হবে, রেগুলার নিয়মিত কোচিং নিতে হবে। যারা এই ধরনের প্রবেশ মানে কাজের মানে যারা এই ধরনের পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন এখনও শিক্ষার্থী বিদ্যার্থী, তাদের জন্য সুযোগ সুবিধা অনেক বেশি রয়েছে এবং তারা কিন্তু সফলতা পাবেন। কর্মের জায়গাটা অত্যন্ত সুন্দর, কর্মস্থান স্ট্রং রয়েছে। তার থেকে বড় কথা সফলতার ঘরে অতগুলো গ্রহ, চার চারটে গ্রহ, তো কর্মস্থান স্থির থাকবে, কর্মস্থান থেকে আর ছাঁটাই হবে না, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা, কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। একাদশ হাউজে রয়েছে রবি, বুধ, শুক্র, মঙ্গল, দারুণ একটা ব্যাপার।
ষষ্ঠপতি একাদশে শত্রুর থেকে বিজয় প্রাপ্তি, রোগের থেকে বিজয় প্রাপ্তি, ঋণ থেকে বিজয় প্রাপ্তি, লোনের জন্য যারা অ্যাপ্লাই করছেন লোন প্রাপ্তির প্রবল সম্ভাবনা নিশ্চিতভাবে হতে পারে। এই গেল। এবার দ্বাদশ হাউসে রয়েছে রাহু, বিদেশ যাত্রার জায়গা রয়েছে, তবে হাঁটু, কোমর, পায়ের সমস্যা এবং হাসপাতাল খরচা বাড়তে পারে। এবং তার পাশাপাশি মানে যারা হাসপাতাল ওরিয়েন্টেড কাজ করেন তাদের জন্য একটু সমস্যা আসতে পারে। এবার 23শে ফেব্রুয়ারি আমরা দেখতে পাবো বুধকে কুম্ভ রাশিতে। তখন দেখবেন বুধের সঙ্গে রাহু যুক্ত হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কথাবার্তার মধ্যে লিমিটেশন, মায়ের স্বাস্থ্য নিয়ে ব্যয়ের সম্ভাবনা, পার্টনারের সঙ্গে বিশৃঙ্খলা তৈরি হওয়া, সেখানে দেখতে পাবেন যে 23শে ফেব্রুয়ারির পর সেপারেশন একটা ভাব, সেখানে একটু ডিস্টেন্স মেনটেন করা, এই বিষয়গুলো কিন্তু আপনাদের মধ্যে দেখা যাবে। একটু বুঝে শুনে স্টেপ নিতে হবে, মেপে মেপে পা ফেলতে হবে কিন্তু। পার্টনারশিপের জায়গাটা এবং দাম্পত্য জীবনে কথার জায়গাটা কম বলতে হবে। এবং যারা জমি জায়গা সংক্রান্ত বিষয়ে ইনভেস্ট করতে চান, তবে আমি অ্যাডভাইস করব 3 তারিখের পর থেকে আর জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসা একদম ইনভেস্ট করা যাবে না। এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে আমি বলবো মুখটা বন্ধ রাখতে, কম কথা বলতে, বুঝে শুনে কথা বলতে। 13ই ফেব্রুয়ারি আবার রবি কিন্তু রাহু যুক্ত হবে দ্বাদশ হাউজে, 6 হাউজের লর্ডটা দ্বাদশ হাউজে গিয়ে সেখানে রাহু যুক্ত হওয়া ভীষণ মারাত্মক একটা ব্যাপার। আবার 6 হাউজে রয়েছে কেতু, আইনি জটিলতা আসতে পারে, মামলা মোকদ্দমে ফেসে যেতে পারেন, বিভিন্ন সমস্যায় পড়তে পারেন, মিথ্যে অপবাদ, মিথ্যে বদনাম, চোখের সমস্যা, মাথায় সমস্যা, এগুলো আসতে পারে। তাই ভীষণ ভীষণভাবে সাবধানতা অবলম্বন করবেন। রবি 13ই ফেব্রুয়ারি কিন্তু দ্বাদশ হাউজে অবস্থান করবে। এমনি 6 হাউজের লর্ড দ্বাদশে, বিপরীত রাজযোগ, বিপরীত রাজযোগের ফল কে পেলো আমি এখন মতো ফল পেতে খুব কম দেখেছি, তবে বিপরীত পরিস্থিতি হতে দেখেছি বারবার, সত্যি কথা বলছি। তো সেখানে আমি বলবো যে আপনাদের বিপরীত পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। এবার আসছে গিয়ে শুক্র, শুক্র কিন্তু দ্বাদশ হাউসে যাবে, অষ্টমপতি সেও কিন্তু আপনাদের দ্বাদশ হাউসে অবস্থান করবে। সেখানে রবি ষষ্ঠপতি, শুক্র অষ্টমপতি, বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে বিপরীত স্থানে গিয়ে, এখানে কিন্তু ভীষণ সাবধান। মানে কি বলবো, প্রেম সম্পর্কে কিংবা নারী ঘটিত কোনো সমস্যা কিংবা পুরুষ ঘটিত কোনো সমস্যায় কিন্তু মিথ্যে বদনাম, মিথ্যে অ্যালিগেশন এবং সোশ্যাল মিডিয়াতে আপনাদের কিছু বিষয় কিন্তু ভাইরাল হতে পারে, কিছু বিষয় কিন্তু পাবলিক হতে পারে, যেগুলো গোপনীয়তা আপনাদের জায়গাগুলি, গোপনীয়তার জায়গাগুলি কিন্তু পাবলিক হয়ে যেতে পারে। তাই অবশ্যই নিজের মধ্যে শালীনতা বজায় রেখে নিজেদের মধ্যে চরিত্র জায়গাটা ঠিক রাখতে হবে মিনকে, কারণ রবি রাহুযুক্ত হলেই কিন্তু আপনাদের সমস্যায় ফেলবে। তাই চরিত্রটাকে আগে ঠিক রাখা দরকার। আর পূর্ব দিকে উঠে সূর্যদেবকে জল অর্ঘ্য দান করা উচিত। তার পাশাপাশি সূর্যদেবকে প্রণাম মন্ত্র, সূর্যদেবের উদ্দেশ্যে জবা ফুল দান করা এবং দুর্বাঘাস তিল দিয়ে কিন্তু পুজো পাঠ করতে পারেন। এই হলো বিষয়। তো আমরা দেখতে পেলাম জানুয়ারি মাসটা স্মুথলি যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের আমরা 3 তারিখ থেকে একটু সমস্যা পাচ্ছি। দ্বাদশ হাউসে থাকছে 3টে গ্রহ, তার মানে হচ্ছে আমাদের সমস্যা রয়েছে। তাই সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হচ্ছে। 1 নম্বর হচ্ছে হনুমান চালিসা পাঠ করতে হবে, 2 নম্বর হচ্ছে বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র এবং রবির উদ্দেশ্যে, যেহেতু 2026 সাল, তো সকলেই জেনে গেছেন এবছর রবির বছর, তা রবির দ্বাদশ হাউসে গিয়ে রাহুযুক্ত হলে অনেক বেশি সমস্যায় পড়ে যাবেন। তাই অবশ্যই রবিকে বেশি বেশি সন্তুষ্ট করা, শান্ত রাখার চেষ্টা করবেন। রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র, রবিবার করে বেলের মূল ধারণ করা, লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, এগুলো করুন। এবং বন্ধুরা, যেহেতু সাড়ে সাতি চলছে, পিছিয়ে পড়া মানুষকে অবশ্যই দান ধ্যানের জায়গায় হাত বাড়িয়ে দিন। আলোচনায় মোটামুটি আমার কিন্তু ভালো লেগেছে। তো 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত কোন বিষয়ে ইনভেস্ট করবেন, কি করবেন না করবেন, প্রত্যেকটা বিষয় বলে দিয়েছি। ভিডিওটা সুন্দরভাবে একবার না হলে দুবার দেখুন এবং সেখান থেকে বুঝে বুঝে আপনারা ইনভেস্ট করবেন। উল্টোপাল্টা ইনভেস্ট করলে কিন্তু ফেসে যাবেন। 3 তারিখের পরে জমি জায়গায় একদম ইনভেস্ট নয়। এবং রবি ট্রানজিট হওয়ার পরে মানযশের জায়গাটা ভাবতে হবে, নিজের ক্যারেক্টারের জায়গা এমনিতেই ঠিক থাকেন, তবুও আমি বলবো আরেকটু সচেতন হওয়া। আর শুক্রটাও যেহেতু দ্বাদশ হাউসে যাচ্ছে, এখানে কিন্তু অনেক বেশি নারী ঘটিত বিষয় নিয়ে অনেক বেশি সমস্যা হতে পারে। মানে অপরিচিত লিঙ্গের দ্বারা, মানে নারী হলে পুরুষ, পুরুষ হলে নারী, সমস্যায় পড়বেন। তাহলে বন্ধুরা যেই কাজগুলো বললাম ওই কাজগুলো করবেন। মহামৃত্যুঞ্জয়, বৃহস্পতির বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র, তার পাশাপাশি রবির বীজ মন্ত্র, প্রণাম মন্ত্র এবং সূর্যদেবের উদ্দেশ্যে জলদান করা এবং হনুমান চালিসা পাঠ করা। তাহলে বন্ধুরা আপনারা খুব ভালো থাকবেন। আজকের আলোচনা এতটুকুই। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ওম শান্তি, নমস্কার, রাধে রাধে।